I love you.
I love you.
কিসের I love you?
লিবেলা
না।
বাচ্চা আমার ভালো লাগছে না।
Hello hello, I love you too. ধরো।
হ্যাঁ, লাইনে আসো সান্দু।
तू लगाबेलु जब लिपस्टिक, हिले लायारा डिस्ट्रिक्ट, जिला टॉप लागेलु, ओ जिला टॉप लागेलु, कमरिया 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 करेला पाला लाल पाप लागेलु।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি, তাই না? দর্শক বন্ধুরা, আপনারা আমরা ভারপ্রাপ্ত নবাব ইউটিউব চ্যানেলে যেদিন আসে সেদিন আমার মন গলে ফুরফুরে থাকে, কি সত্যি কি না?
হ্যাঁ,
না, আমি কি তোমাদের টাকা দিয়ে কিনে নিয়েছি? আমি কি তোমাদের জোর দিচ্ছি? তাহলে সত্যি সত্যি আমাদের ভালো লাগতেছে।
হ্যাঁ, কারণ তুমি মিষ্টি খাওয়াচ্ছ।
জি। তো দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটা কিরকম আপনাদের বোঝা দেয়। প্রত্যেকটা শিল্পী জুটি জুটি আছে, এখানে জুটি বানানো আছে আমাদের। তো জুটিকে প্রপোজ করা লাগবে, সবারই অভিনয় থাকবে, সবারই একই, কিভাবে কোন স্টাইলে তুমি কতটুকু ভাবে প্রপোজ করে পারো।
দাদু, ফুল কাটা নিয়ে আসো।
তো দর্শক বন্ধুরা, আমরা বেশি কথা বলবো না। আমাদের মাঝে এখন সর্বপ্রথম আসবে Rani এবং Emon. হ্যাঁ, তুমি কেমন করে প্রপোজ করো এটা দাও।
আয় Rani বু, আইলে তোকে একটু প্রপোজ করে
হ্যালো
এই কে এলো এবার?
দেয়। আইলো আইলো। Biplob এর ফুফু তো ভাই ফুল কাটা আইলো দে রে। তোটা দিন এই রাস্তাতে গেলি Rani যেই দেখি এই বাম পাশে হার্টবিট ট্রিং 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 করে ওঠে।
হুম,
বিষয়টা আমি বুঝতেছি না, Rani কে একটু শোধ করা লাগবে বুঝ। ও তুমি চলে আইছি আও, এই দেখো এই দেখো ট্রিং ট্রিং ঘুরতিছে।
হাই।
আসলে কথা কি, ওই তোমাকে আমি যখনই দেখি বুঝছি আও, ওর হার্টবিটটা দ্বিগুণ হারে বাইরে যায়।
হ্যাঁ,
কিসের লাগে হয় কত দেখি।
ওই হার্টবিটের পর ধরিয়ে খড়খড়ি মাটি দিয়ে মারা লাগবে বাড়ি।
উরি আল্লাহ উরি আল্লাহ, আবার খান্নাস মহিলা কি কয় রে, এই হার্টবিটের মধ্যে তো রয়েছে একজন, এটা হচ্ছে তুমি।
কিরা? ও
বাবা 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 টুরুলাভ।
ও মা গো, টুরু লাভ, টুরু লাভ
না এখনো সে কয় নাই।
টুরুলাম।
তোমার কি এরকম কিছু হয়?
না, তোমার তো টুরু লাভ, এজন্যই করছি।
আমার কেবাদিন ওই ধুকপুক ধুকপুক করে।
ধুপুক ধুপুক করে,
ধুকপুক ধুকপুক করে।
হ্যাঁ,
ধুপুক ধুপুক করে তো মার খাওয়ার তরাইছে, দেহে তো ধুপুক ধুপুক করার কথা না। যাই হোক, তোমাকে আমি যেদিন প্রথম দেখেছি সেই দিন থেকে তোমার ছবি আমার এই ছোট্ট মনে এঁকেছি।
ও মা, বাহ, খুব সুন্দর।
হ্যাঁ যাই হোক Rani, আমার জীবনে নেই তো কোনো ভুল, তাই তো তোমাকে ভালোবেসে দিলাম আমি খাঁটি সরিষার ফুল।
উৎসাহ দিচ্ছি, উৎসাহ।
এলো বু।
ধন্যবাদ।
ফুল কাটা ভালোবাসি দিছি তাই ভালোবাসি লিও, লিলিলে লালি লিলালে আমার আবার দাবি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো, আমি কালকে আমার মাসির উপর লাগছি না হচ্ছে এখন দাও, আজকের পর থেকে তোমাকে বানাবে সে আমার মা, তোমারও মা।
কি করলু?
যা কইছে কইছে, তুই কান্দিস কে?
হ্যাঁ, দরকার আছে।
কিছু কও।
এবার যদি তুমি মন থেকে একটা গান চাও,
ওইটা তো আমি চাই রে, খালি কয়া ফেলাও।
বাবা একটা গান শোনাও তাহলে।
কও কও কও।
এক বালিশে দুইটি মাথা, ছোট্ট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট্ট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না।
শোনো, গানটা আবার বিলয়।
গাঙ্গের কুলে সরিষার ফুলে জাত কুলো মানে গেল হরে, সারো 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 বন্ধু বান্ধি মাথার চুলো রে।
সারো বন্ধু বান্ধি মাথার চুল রে।
গাঙ্গের কুলে সরিষার ফুলে জাত কুলো মানে গেল রে, ছাড়ো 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 বন্ধু বান্ধি মাথার চুলো রে।
আচ্ছা
হইল একই প্রাণ সখা দুইজন তবু লাগে একা, হইল একই প্রাণ সখা দুইজন তবু লাগে একা। প্রেমের নেশায় মনের পাহাড় ওঠে বাজিয়া।
দাঁড়াও, বাদ বাকি টুকু আমি গাবো। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু জান কহিলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু প্রাণ কহিলা না।
না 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 না,
এক বালিশে দুইটি মাথা,
ছোট্ট কইরা কেন কও না গো কথা, এক বালিশে দুইটি মাথা, ছোট্ট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, ঘুমাইলা ঘুমাইলা রে বন্ধু পান খাইলা না, না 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 না।
তোমারে প্রেম হয়ে গেছে। দর্শক বন্ধুরা
না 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 না। তা সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু আমরা ঘরের মধ্যে অভিনয় ধ্যানে লাগে আসছি আমার ঘরে
হ্যাঁ শেষ শেষ।
Biplob পারো।
Biplob আর হচ্ছে Fulmoti আফাল সামনে কামিন
Fulmoti বারে বারে
ঠিক আছে, Fulmoti সরি ফুলমালা।
আমাকে যাই বলো না কেন আমি ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
তাহলে
আজকে আজকে প্রপোজ আমার করাই লাগবে, আজকেও রাজি হওয়াই লাগবে, যেভাবে করে পারুক রাজি করাবোই।
ফুলমালা,
হ্যাঁ,
তোমাকে ভালো
তুমি খালি আমাকে দিয়ে চলে চলে যাও, কে আমাকে কিবা কি মনে করো তুমি?
তোমার মানুষ
হ্যাঁ, তা আমাকে দিয়ে চলে চলে যাও কে, আমাকে বাসা খারাপ।
কি জানি তোমার বাবলা ভাল থাকে না, খালি ভয় করে।
শোনো শোনো, এনে দাঁড়াও, এনে দাঁড়াও করছি, এনে দাঁড়াও।
মাটির খালি
শিল্পী ভূত।
I love you.
আলে বু
কিসের I love you?
লিবেলা।
না
বাচ্চা আমার ভালো লাগছে না।
Hello hello, I love you too. ধরো
হ্যাঁ, লাইনে আসো চান্দু। ঠিক আছে,
ওরে আল্লাহ রে, ইয়ে কি
পরে ভদ্রের
তাহলে
এমনি কি তোমার কাছ থেকে দূরে দূরে সরে থাকি?
মতো ফোনটা কাটাই করছি না লিখে
তাহলে আজকে তুমি আর আমি কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাকে
সাবারে দোপ চহে, সাবারে দোপ চহে, আয় দেখেন আমরা লইছি মুট করা।
আমি তোমাকে পোস্ট করার জন্য মেলা টেকনিক ইউজ করছি, তাও হয় না। আজকে জন্য সিক্কুর বাড়ি কাটলাম, রাজি হয়ে গেছে। এই খুশির তালি।
ও তোমরা তো তালি দাও নাকি এত সুন্দর করে?
শোনো শোনো, আমি তোমার গার্লফ্রেন্ড বানাইছি কিসের জন্য জানো? একটা কারণে, যার একটাই কারণ। কি কারণ?
কি কারণ?
একটা কারণ হচ্ছে কি, তুমি নাকি সুন্দর হিন্দি গান জানো, ঝুমুর তাহলে আমি লাইফে চাই, এই জন্যে তুমি আর হিন্দি গাইবি আর আমি ড্যান্স দেবো। গাও তুমি, বয়াটা লেও লেও, তোমাকে দিলাম, তুমি তো না আমারই লেও।
কোন দিকে আসলো রে? দুই নাম্বারে কোন দিকে আসলো?
দেখা যাবে না করে যাইছিল
এই জীবনে প্রথম, সুপ্রিয় দর্শক, জীবনে প্রথম Rani উইন্স লইলো।
না
যে বাগানে ফল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। যে বাগানে ফুল ফোটে না।
সে বাগানে আমরা বাসি না, চুপ করো।
Biplob এর মঞ্চে লামিয়া দিয়ে করা।
তুমি একটা হিন্দি গান ধরো তো, ওই ফালতু লোকের কথা বাদ দাও।
আর চুপ করো তোমরা, তোমাদের কথা শুনে আমাকে গাইতে হবে নাকি?
ও এই চুপ করো তো, তোমাদের কথা আমার ভালো লাগে না, তুমি চুপ যাও।
বাবু ও একটা হিন্দি কবে
Shut up.
না ডেমোকা কামিং কামিং।
শোনো, তুমি আমার গার্লফ্রেন্ড, তুমি যেন আবার এভাবে করে করে গান করো না। সিরিয়াস, এখানে সিরিয়াস, এখানে যা হবে সিরিয়াস।
এবার তুমি কি বলছো?
তুমি সুন্দরভাবে গান গাবা, ঠিক আছে? গাও।
লাগাবেলু জব লিপস্টিক হিলে লায়ারা ডিস্ট্রিক্ট, তু লাগাবেলু জব লিপস্টিক হিলে লায়ারা ডিস্ট্রিক্ট, জিলা টপ লাগেলু ও জেলা টপ লাগেলু, কমরিয়া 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 করেলা পালা লালি পাপ লাগেলু, কমরিয়া করেলা পালা ললি পাপ লাগেলু। Hey you, listen to me, you are my love, জানো তুমি। Hey you, listen to me, you are my love, জানো তুমি।
Listen to me,
এই তুমি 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 করে জেগে থাকি রাত ভর, লাল নীল সবুজের বীর, দুজনে কাছাকাছি বালু চর ঘুরে আছি তোর দিন।
রাতে ভরে হতে চাই একলা ও মধু, ও মধু,
I love you, I love you, oh Madhu, oh Madhu, I love you, I love you. सात समुंदर पार में तेरे पीछे पीछे आ गई मैं, तेरे पीछे पीछे आ गई। ओ जुल्मी मेरी जान, ओ जुल्मी मेरी जान, मेरे कदमों के नीचे आ गई। सात समुंदर पार मैं तेरे पीछे पीछे आ गई, मैं तेरे पीछे पीछे आ गई। এই ছিটা জবান কে ওরে দাও, মানা বাস বানা পাকে জোরে দাও। ছিটা জবান কে ওরে দাও, মানা বাস বানা পাকে জোরে দাও।
তারপর
আজ সুতা তোমারিয়া तान की तान की तान की, टूट जाए राजा जी, अरे टूट जाए राजा जी पलंग सजवन के, टूट जाए राजा जी पलंग सजवन के।
ও গুড।
দর্শক বন্ধুরা একটা তালি দাও।
তোমাদের টাইম শেষ, আমাদের আরেকটা আকর্ষণীয়
দর্শক বন্ধুরা, এবারে আমাদের আকর্ষণীয় জুটি, যার কথা না বললেই নয়।
আসলে আমাদের সাথী ম্যাডাম কি বলবো,
মা বেটি,
একজন হচ্ছে আমার সিনিয়র আপু, আর একজন হচ্ছে মাসকলের বেশি লয়। তুই হচ্ছে কি জানিস, ওই যে মুরগি খাওয়ায় কি জিনিস ছোট ছোট বড়ি পাওয়া যায়।
মা বেটি, মা বেটি, এ বোকা মা আর বিটির অভিনয় এখন।
দর্শক বন্ধুরা, মা ও বেটি
দর্শক বন্ধুরা, মা বেটি না অভিনয় করবি মা বেটি।
আসেন।
ওই ওটা ভুল করে মিস্টেক হয়ে গেছে আম্মু।
ও হ, আপনি করে তো আর ধরেন প্রেমেরটা চলে না, আপনারা মা ও বেটির অভিনয় করেন। ধরেন এইটি আপনার ফুলমালা।
কেরে Monalisha, এত স্কুলে গেছিলু?
হ্যাঁ, স্কুলে মাত্রই তো ঘুরে আসলাম।
কেউ মাত্র ঘুরে আসলু?
কেমন ঘুরে আসলাম?
কে 4টে বাজাই নাই তুই স্কুল থেকে চলে আসলু মানে?
হ্যাঁ, 2টো 3 বাজে।
না খালা,
তো 2 3 বাজে 4টে বাজা লাগবি তো।
ওই ম্যাডাম আমার রূপ দেখি কইলো কি তুই একাই চলে যা, সমস্যা নাই।
ওরে মোর খুদা, এই ফোন পায়া তুই একবার শেষ হয়ে গেলু।
হ্যাঁ, ফোন পাই নাকি, আমি এমনিতেই দেওয়া ছিলি।
না খালা, আমি নিজ চোখে দেখে আইছি তোমার মিয়া স্কুলতে বাড়ালা ওই খগেন চাচার বাগানে এক সেরাক লিয়ে বসে আছিল দুনিয়া দা
তুই আমরা জীবনেও ছিল না। কেন কে এসব কই দে ফোন দে,
হ্যাঁ, ওটা আমার ফ্যান, ফ্যান এ ফোন দাও, ওটা আমার ফ্যান ছিল, দাও দাও দাও, ওটা আমার ফ্যান, দাও এই দাও আমার ফোন দাও।
দে ফোন দে, দে তুই ফোন দে, ফোন দিব, তুই ফোন দিব।
লিলি লা লা
আর সদ্য কতবার তুই ফোন নিয়ে কোন স্যারের সাথে যা গল্প করিস?
হ্যাঁ স্যার নাকি অত তো তোমারও ছিল এককালে।
এ ও
ও বেটি, তোমার মিয়া Monalisha মনিরে I love you কইছিল,
কে রে তাই?
ওই জন্য মনের মিটে
না, মনির ভাই আমার কইছিল।
এই জন্য আমার মিডিয়া, এই জন্য আমার মনির মিডিয়া ছাড়িয়ে দিছে।
এত আসপর্দা তোর।
হ্যাঁ, মনির ভাইয়া কইছিল কি ওই আম বাগানে আসবে, আমি যাইনি জন্য মনির ভাই মিডিয়া সাইডে চলে গেছে।
হ্যাঁ
মনের কি কইছিল? ও আর একবার করে রেকর্ড করবো।
তাহলে তুই এইটাই করে বেড়াস স্কুল বাদ দিয়ে। আজ যে তোর বাপের কাছে আমি কব যে তুই স্কুল বাদ দিয়ে ফোন টিভি আর এই ছেড়াগারের সাথে এইতে করে বেড়াইস। দেই শুনু, দে ফোন দে, গান ক, গান ক। দেই তুই কি কেবা গান শিখছু? তুই বলে গান শিখিস।
গান আজ খেতারে ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকাই না, তোর কালে একটা স্বামী গো পাইলাম না।
আল্লাহ কি করো?
ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, জৈবন কালে একটা স্বামী গো পাইলাম না। খেতারে ভিজলে যেমন তেমন আম্মা বালিশ ভিজলে শুকাই না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
হাই হাই হাই
ও আম্মা আমি চিন্তায় বুঝি আর বাঁচি না, যৌবন কালে একটা স্বামী গো পাইলাম না।
high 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 high, সব গেল, জাতমান সব গেল।
দাদি মনিরে প্রপোজ করিছে। দর্শক বন্ধুরা, এবার আসবে কিন্তু সেই আকর্ষণ জুটি, হ্যাঁ, Rani এবং Emon Emon Emon.
কি এই দুপুর ভরা রোদের সময় খাটিয়ে খাটনি হয়ে আইসে যদি বাড়িতে এসে বউকো না পাই মেয়েকো না পাই তাহলে কেমন লাগে কন তো দেখিনি।
কি হইছে?
ও Rani, Rani রে কনে গেলু? এ Rani, Rani, পিছনে ভূতের মতো খারাপ লাগছে, ক লাগে না যে আমি পিছনে।
কিটা জানে যে আল্লাহ 30 দিন হাক পারো
অত কথা ক বাদ দাও, আমার খিদে লাগছে, কটা খাবার দাও। আর আমার বিটি করে স্কুলে কি গেছে?
চাই লাইনি কুলা ভরি থইছে, দেব না দিয়ে আর গিলবি খালি।
ও আব্বা, ও আব্বা, ও মা, দে নে।
হ্যাঁ এ গাদা
এমা, তোর বুড়ো নিয়ে আইছে।
ও মা, মা, ও মা, মা,
হ্যাঁ
কি রে, মেয়ে চাইলে মেয়ে খান হয়ে গেল 8-10টা, ব্যাপার কি রে?
ও মা, ও তোমার বিটি কি করছে জানো?
ওই আসল মেয়ে হচ্ছে আমি।
কি করছে?
কি
ওই যে Monalisha, ও যে ওই একটা স্যারের সাথে দেখলাম আমি, দাঁতেই কথা করছে, বুঝছি?
ও যে মনির মনি।
বাবা, একটা কথা আছে, তোমার নামে একটা
হায় রে আল্লাহ রে,
কি
বিচার আছে।
কি বিচার!
সকালে সব
এমা, আব্বার নামে একটা বিচার আছে।
কি
আপা যদি আমার মাক বিয়ে করে পারে, আমি তো তার মাক বিয়ে করে পারি। তোমার মার সাথে আমাকে বিয়ে দাও।
অবশ্যই ঠিক কথা, ঠিক কথা।
ও তো দাদা বিয়ে হরবো, হরে গেত দাদা নাই পুরো, তাহলে কি হরবো নু?
হ্যাঁ,
ওমা, আচ্ছা তোমার আবার বিয়ে হইছে না?
তুমি আমার মাক বিয়ে করতে
তাহলে তোমার বিয়ের সময় আমি করেছিলাম।
এ গেছি তুই নেটে ছিল, পরে ডাউনলোড হইছু।
ওই তো সবার আগে তোমার আমার আমুর আর আব্বুর বিয়ে আমি দেখিনি কিসের জন্য?
ঠেলা সামলাও, সব পাগলের দল একসাথে যাব।
ও আব্বা,
ওরে মেয়ে চাইছি একখান, কি জানি এতগুলো মেয়ে আসবিনি, বাপের চেয়ে বড় মেয়ে।
দেখি
মানে
জীবনটা জ্বলা দিতে। আরে এ তুই তো নানি বাড়ি দেখাবো, তোর নানি বাড়ি করে কান ধরে দেখাবো নে।
জানি না আমার।
তুই কিছু লাগে পড়াশোনা বাদ দি দালা, ওই মনির সাথে গাছতলা ফুটলিং মেরে বেড়াস রে।
তুমি আর মার যাবো বাইরে বাইরে, আমি মারবো না।
জায়গা মতো মারে রে।
বাবা ভালো জায়গায় গেছে মনিরের সাথে।
ইয়ে তাই হোক, এ তুকা জ্বালায় আমার আর গ্রামে চলে মনে কয় না। আর এই ছোট ডাকলে আমার হচ্ছে যত যন্ত্রণা, এমন এমন কথা কয়
মারো।
ও আমি তো ভালোই আছি তাই নে, আমি তো যাও কিছু বুঝি।
কবের গেলি
এ বড় বিটির এক বি দেয়া লাগবে।
বাবা শোনো,
কি
ওই কোনো পাত্র পাইলে একটু খোঁজ দিয়ে।
তোমার বিয়ের সময় আমাকে তাড়াতাড়ি ডাউনলোড করো নাই কে?
চুপ কর, তুকা লাগে গ্রাম বকের চলা যায় না। এমন এমন কথা কয় কবের গেলি লজ্জা লাগে, না কইলেও শরম পাই। ও কথা কইতে গেলে শরম লাগে, ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই। এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই। ওরে আজকালকার মেয়েরা শোনে না নিষেধ বারণ, কচিং করার নাম করে যাইছি পাগলির বৃন্দাবন, পাগলির বৃন্দাবন। সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা ঘুরিয়া, সন্ধ্যায় আসে ফিরিয়া যায় মাথা ঘুরিয়া।
বাবা।
বাপ মা এসে বলে ডাক্তার কোথায় পাই, এ কথা কারে জানাই। ও কথা কইতে গেলে শরম লাগে, ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই। এ কথা কারে জানাই, এ কথা কারে জানাই। ওরে কত মিয়া ধরা পড়ছে বড় না বাগানে, মেম্বার যাইয়া বিচার করে যেই শালা যে প্রেম করে, যে শালা যে প্রেম করে।
তুমি আসছিলে।
কত কলই ধরা পড়ল খগেনর বাগানে, মেম্বার যাইয়া বিচার করে যাই মাগি যে প্রেম হরে, যেই মাগি যে প্রেম হরে। ওই বাড়াইলো চেয়ারম্যান টাকা 20,000 দিবেন, এবার আইলো চেয়ারম্যান টাকা 20,000 দিবেন, তাহলে হবে রে সঠিক মীমাংসায়। এ কথা কাহারে জানাই, ও কথা কইতে গেলে শরম লাগে, না কইলে লজ্জা পাই। এ কথা কাহারে জানাই, এ কথা কাহারে জানাই।
তো দর্শক বন্ধুরা।
গন্ধ বাড়াইছে, কাপড় নষ্ট হয়ে ফেলাইছে। চলো চলো চলো।
আসলে আয় আসো আসো সুসালি আসে।